প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। আমাদের নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকারই যেন আর ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। নির্বাচনের দিনকে ঈদের উৎসবের মতো করতে চাই, তার জন্য প্রস্তুতি নিন। ইতিহাসের কলঙ্কিত কোনো অধ্যায়ের পুনরাবৃত্তি করতে চাই না। আইন শৃঙ্খলা বাহিনীকে নতুন করে গড়ে তুলেছি। জাতীয় জীবনে শৃঙ্খলা ফিরে এসেছে, অর্থনীতিতে গতিশীলতা এসেছে, সংকট দূর হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই ঐকমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেছি। হত্যাযজ্ঞের বিচার এদেশের মাটিতে হবেই। অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র, শহীদদের জাতীয় বীর ঘোষণা, আন্দোলনকারী ছাত্র জনতাকে আইনি সুরক্ষা, সংবিধানে সন্নিবেশিত হবে জুলাই ঘোষণাপত্র। তৎপর প্রার্থীরা প্যানেল দিতে হবে হিসাব নিকাশ। ডাকসু নির্বাচন, এবার নির্বাচন হবে হাড্ডাহাড্ডি লড়াই। সংস্কার ছাড়া ডাকসুর কার্যকারিতা নিয়ে ছাত্রদলের প্রশ্ন। ভিডিও বার্তায় তারেক রহমান। উনিশশো একাত্তর স্বাধীনতা অর্জনের যুদ্ধ, চব্বিশ স্বাধীনতা রক্ষার। নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালো বিএনপি। পাঁচ আগস্ট এনসিপির নেতাদের কক্সবাজার সফরে নানা গুঞ্জন, হোটেলের সামনে বিএনপি নেতাদের বিক্ষোভ। জুলাই স্মৃতি জাদুঘরের কাজ দ্রুত শেষ করার নির্দেশ প্রধান উপদেষ্টার। দেশজুড়ে বৃষ্টির পূর্বাভাস। প্রিয় দর্শক ও পাঠক, জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে পৃষ্ঠা তিন জুড়ে সাজানো হয়েছে একটি বিশেষ ফটো অ্যালবাম। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। ক্রেডিট কার্ডের ব্যবহার শীর্ষে যুক্তরাষ্ট্র, পিছিয়ে ভারত। ক্রেডিট কার্ড সবজি রপ্তানি কমেছে, কার্গো ফ্লাইট চালুর দাবি। এসএমই কে অগ্রাধিকার দিয়ে ক্যাম্পেইন শুরু। ব্র্যাক ব্যাংক টাকা পে নামে ভুয়া ওয়েবসাইট, সতর্ক করল বাংলাদেশ ব্যাংক। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস আজ ছয় আগস্ট। এই উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের চেয়ারম্যান অনিমা রায় খবরের কাগজকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন। রবীন্দ্র প্রয়াণ দিবসের আয়োজন এই উপলক্ষে বিটিভি সহ দেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে নানা অনুষ্ঠানের আয়োজন করেছে। তেলেগু সিনেমায় জ্যাকুলিন। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। গোটা গাজার নিয়ন্ত্রণ চান নেতানিয়াহু। হামাসকে নির্মূল ও ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার জন্য নেতানিয়াহু কি গাজার দীর্ঘমেয়াদী দখলের পরিকল্পনা করছেন নাকি স্বল্প মেয়াদে তা দখলে রাখতে চাইছেন, সে বিষয়গুলো এখনো স্পষ্ট নয়। ট্রাম্পের অভিযোগের কড়া জবাব দিল ভারত। চীনে চিকুনগুনিয়ার আক্রান্ত সাত হাজার। ক্ষেপণাস্ত্র নীতিতে পরিবর্তন আনল রাশিয়া। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই, লাওসের সামনে আত্মবিশ্বাসী বাংলাদেশ। রিংয়ের আড়ালে মৃত্যুর ছায়া। বক্সিং কি সত্যি একটি খেলা নাকি নিয়তির নিষ্ঠুর পরীক্ষা? বেকি জার্লেন্স, রিংয়েই যার মৃত্যু। বক্সিং কি সত্যি একটি খেলা নাকি নিয়তির নিষ্ঠুর পরীক্ষা? বেকি জার্লেন্স, রিংয়েই যার মৃত্যু। ভারত ইংল্যান্ড সিরিজে ক্রিকেটের জয়, ক্রীড়াঙ্গনে জুলাই গণঅভ্যুত্থান দিবস উদযাপন। তিন বছর পর নেইমার। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা পনেরো, দেশ বিদেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি। সংস্কারের মূলা ঝুলিয়ে ক্ষমতা আঁকড়ে থাকতে চায় সরকার, অভিযোগ সাংবাদিক নেতাদের। বারো দলীয় জোটে যুক্ত হচ্ছে নতুন দল ইউএলপি। ছেলের স্বপ্নের বাংলাদেশ দেখার অপেক্ষায় আবু সাইদের মা। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা, পৃষ্ঠা ষোলো। জুলাই ঘোষণাপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। প্রকল্প বাতিলের শঙ্কা গচ্চা দুইশো উনিশ কোটি। বেদগ্রাম কয়রা সড়ক প্রকল্পের মেয়াদ ফুরিয়েছে, প্রশ্ন অর্থ ছাড় দিয়ে। বড় জটিলতায় জমি অধিগ্রহণ প্রক্রিয়া, চার বছরে চার কোটি সাতষট্টি লাখ টাকার অডিট আপত্তি। একশো আটান্ন সমন্বয়ক দাওয়াত পাননি। এনসিপির হান্নান ও আরিফের ঘোষণাপত্র অনুষ্ঠান বর্জন। রাজনীতিবিদদের অভিযোগ, বছর না ঘুরতেই পদদলিত হচ্ছে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। হেলিকপ্টার সদৃশ গ্যাস বেলুন ফেটে আগুন, দগ্ধ দশ। জামায়াত ক্ষমতায় এলে চুয়ান্ন বছরের ইতিহাস বদলে দেবে, সমাবেশে ডক্টর তাহের। গণ অভ্যুত্থান দিবসে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের সংহতি প্রকাশ। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।